হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা কিছুদিন আগে গেছিলাম দীঘা। তো দেখো দীঘাতে চলে এসেছি। আর দীঘা এসে তো দীঘাতে এসেই আমরা একটু বিচে চলে এসেছিলাম বেড়াতে। তো দেখো আমরা বিচে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ড, দিদি, জামাইবাবু ঘোরাঘুরি করছিল। তারপর আমরা চলে গেছিলাম দীঘার পাশে যে একটা নতুন বিশ্ব বাংলা করেছে। এরপর দেখো আমরা বিচ থেকে চলে এসেছি সোজা বিশ্ব বাংলা গেটে, এটা নতুন করেছে। আমি কিছুদিন আগে দীঘা এসেছিলাম, তখন এগুলো কিছুই হয়নি। তো এখন দেখো অনেকটাই নতুন হয়েছে আর অনেক কিছুই নতুনত্ব দেখছি, বেশ ভালো লাগছে। তো আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে মা, বৌদি, আমার হাজব্যান্ড, দিদি, জামাইবাবু আমরা সবাই গেছিলাম। তো সবাই চলে এখানে দেখো আমি এসে একটু ব্লগ করছিলাম। তো ওই পিছনে দেখো দিদি জামাইবাবু ভিডিও করছে আর আমার হাজব্যান্ড ভিডিও ধরে দিচ্ছে। একটা ভিডিও করতে পারিনি কারণ সবাই এখানে ছিল, তাই ভিডিও করা হয়নি, কিছু ফটো তুলেছিলাম। তারপর আমরা চলে গেছিলাম আবার বিচের কাছে। তখন একটু একটু সন্ধ্যাও হয়ে এসেছিলো, দেখতেই পারছো। কারণ আমরা পৌঁছেছি বিকেল চারটের সময়, তো একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়েছিলাম। এরপর দেখো সবাই চলে এসেছে আর সবাই কীরকম ফটো তুলছে। একটু চা খেতে ইচ্ছে করছিলো, তো সবাই মিলে দেখো গোল হয়ে বসে পড়েছি চা খাওয়ার জন্য। আর এই দাদা দেখো কীভাবে চা বানাচ্ছে। আর এখানে দিদি জিজ্ঞেস করছিল যে তোমরা কে কি চা খাবে, লেবু চা না দুধ চা। তো আমার আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।